আচ্ছা, তুমি যে এই ঠাকুর তৈরি করছো, কত বছর ধরে তৈরি করছো?
3 বছর পুজো হচ্ছে আমার।
আচ্ছা, এই যে ঠাকুর তৈরি করে তারপর পুরো চক্ষুদান করে তুমি যে এই পুজো করছো, এর অনুপ্রেরণা কিভাবে এসেছে?
নিজে থেকেই আমি ঠাকুর তৈরি করা দেখতাম, মানে যেখানে যেখানে তৈরি হয় স্টুডিওগুলোতে দেখতাম, দেখে দেখে আমারও মনে ইচ্ছা হয়েছিল যে না, আমি একবার চেষ্টা করে দেখতে পারি ঠাকুর কিভাবে তৈরি হয়, মানে করতে পারি বা না পারি। তো সবকিছু দেখলাম অটোমেটিক হয়ে যাচ্ছে মায়ের ইচ্ছায়।
আচ্ছা, প্রথম যখন করেছিলে তখন সেই ঠাকুরের মূর্তিটার উচ্চতা কত ছিল?
প্রথম ছিল ওই 1.5 ফুট মতন, 1.5 ফুট না 2.5 ফুট মতন এরকমই হবে।
আর গত বছর?
আর গত বছর হয়েছিল 4.5 ফুট।
আর এবারেরটা?
7.5।
আচ্ছা, এই দুর্গা ঠাকুরের একটা বৈশিষ্ট্য দেখতে পাচ্ছি, এর সঙ্গে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ কিছু নেই। কারণটা কি?
কারণ হচ্ছে আমার এখানে মা চণ্ডী রূপে পুজো হয় নয়, আর আমার বেলুড় মঠের নিয়মে পুজো হয় এখানে।
পুজোটা কিভাবে করছো?
আমার পঞ্চমী থেকেই পুজো শুরু হয়, আর পঞ্চমী থেকে মানে যেরকম যেরকম বেলুড় মঠের নিয়মে পুজো হয় বিশুদ্ধ সিদ্ধান্ত মতে, সেই মতেই পুজোটা হয়। এবং আজকে পঞ্চমী, পঞ্চমীর দিনে আমার এখানে ঠাকুরমশাই এখানে শুরু করে দিয়েছেন অলরেডি পুজো। আর এখন এখন বোধনের পুজো হচ্ছে। পুজো আজকে থেকেই শুরু আমার বাড়িতে।
এত বড় একটা কর্মযজ্ঞ কি একার হাতে সামলানো সম্ভব হচ্ছে?
একা হাতে বলতে পরিবারের সবাই আছে আমার সাথে, তো সবাই একসাথে মিলেমিশে হয়ে যাচ্ছে।
মেয়ের এই যে একটা বিশাল বড় কর্মযজ্ঞ, সেক্ষেত্রে আপনার কতটা সহায়তা পাচ্ছেন?
মানে মেয়ে যে এটা করবে স্বপ্নেও ভাবতে পারিনি। ওর নিজের ইচ্ছায় অনেকটাই এগিয়ে গেছে। তার মধ্যে আমরাও একটু সাহায্য করছি ওকে, যতটুকু পারছি করছি। তবে খুব গর্বিত আমি এতে।
আচ্ছা, পুরো মূর্তিটাই তো আপনার মেয়ের হাতে তৈরি, তাই তো?
হুম,
আচ্ছা, তো আপনি তো শুরু থেকেই দেখেছেন,
একদম।
কিরকম পরিশ্রম করতে হয় ওকে?
প্রচুর পরিশ্রম এতে, মানে একটা শিল্পী যে সেই অনুযায়ী মনে হয় তারা অন্য কারোর কাছে সেই পেমেন্টটা পায় না। প্রচুর পরিশ্রম করতে হয়, এইসব করেও তাকে ও ড্রয়িং ক্লাস, গানের ক্লাস সবকিছু সামলাতে হয়।
আপনার মেয়ে একজন আঁকার শিল্পী, উনি একজন আঁকার টিচারও বলা যেতে পারে।
হুম হুম।
সেক্ষেত্রে এই যে চক্ষুদানটা করেছে, আপনার কি মনে হচ্ছে, কিরকম লাগছে?
হুম। ভীষণ ভালো লাগছে।
সবাই ভালো বললে বা ও যে চক্ষু দানটা করছে, এটা একটা আলাদা রকম ওর কাছে পাওনা। এটা কি ভগবান দত্ত সবাইকে এটা দিয়ে উঠতে পারে না বা নিতে পারে না, সেটা ও পেয়েছে। তা এটা আমার কাছে ভীষণ গর্ব ব্যাপার এটা।
আপনার নাম?
আমার নাম মল্লিকা দাস।
তোমার নাম?
তমালিকা দাস।
আচ্ছা, আঁকা বাদ দিয়ে আর তোমার পরিচিতি?
আমি সিঙ্গার, প্রফেশনালি গানটাও গাই, আর তার সাথে তো সব রকমই আছে। মানে সব রকম বলতে আমার এনজিওটা ভালোবাসি, বাচ্চাদেরকে মানে অনেক দুস্থ বাচ্চাদেরকে পুজোর সময় হেল্প করা থেকে শুরু করে চেষ্টা করি নিজে থেকে যতটা যা হয় না হয় করার তাদেরকে।
সব রকমটা কি? সারা বছর আর কি করা হয় এটা ছাড়া?
এটা ছাড়া ড্রয়িং আছে আর গান আছে, সব রকম মিলিয়ে মিশিয়ে।
ধন্যবাদ।